হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওটি আমি সন্ধ্যা থেকে শুরু করেছি। তো সন্ধ্যার সময় হচ্ছে মা আর ছেলে চা নাস্তা করে এখন হচ্ছে আমি চলে আসছি আবার কিচেনে। তো আমি এখানে হচ্ছে কিছু আদা এবং রসুন কুচিয়ে নিয়েছি, আমি পেস্ট করব। তো আমি হচ্ছে আলাদা আলাদাই পেস্ট করি, যেমন আদা আলাদা পেস্ট করি, রসুন আলাদা পেস্ট করি। কিন্তু এবার আমি ওই ঝামেলাটা নিচ্ছি না, এবার আমি একসঙ্গেই পেস্ট করব। তো তার জন্য এই যে আমি একসঙ্গেই কিন্তু একটা ব্লেন্ডারে আদা এবং রসুন নিয়ে নিয়েছি। তবে এখানে আমি আদা নিয়েছি কম এবং রসুন নিয়েছি বেশি। তো এখানে একটু পানি দিয়ে দিলাম, পানি না দিলে তো আসলে পেস্টটা ভালো হবে না। আর এখানে যেহেতু আমি সংরক্ষণ করব তার জন্য প্রায় 2 চামচের মতো আমি রান্নার যে তেল, সয়াবিন তেল, সেই সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে আমি ব্লেন্ড করে নেব। এখানে চাইলে আপনি সামান্য লবণও দিতে পারেন যদি বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চান। তো আমি 1 মাসের জন্য করতেছি, তার জন্য আমি আর লবণ দিতে গেলাম না। আমি পানি আর হচ্ছে 2 চামচের মতো সয়াবিন তেল দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে হচ্ছে ঢেলে নিয়েছি, পরে আমি একটা বক্সে করে রেখে দেব। তো এভাবে করে নর্মালেও কিন্তু রেখে প্রায় 15-20 দিন ইউজ করা যাবে। আর যদি আপনি বেশি দিনের জন্য রাখতে চান তাহলে ডিপে রেখে দিতে হবে। তো এখন হচ্ছে বেসিনে যে থালা বাসনগুলো ছিল সেগুলো আগে ধুয়ে ক্লিয়ার করে নিচ্ছি, তারপর আবার আমি রান্না বান্না শুরু করব। বেসিনে থালা বাসন জমা হয়ে থাকলে একদমই ভালো লাগে না, শুধু মনে হয় কখন এগুলো ধুয়ে পরিষ্কার করে বেসিনটা ক্লিয়ার করব। তাছাড়া রান্নাবান্না শুরু করে দিলে রান্নাবান্না করতে গেলে কিন্তু অনেক থালা বাসন ময়লা হয়। এগুলা যদি এখন পরিষ্কার করে না রাখি পরে দেখা যাচ্ছে যে বেসিনে অনেকগুলা থালা বাসন জমা হয়ে যাবে, যেগুলো অনেক বেশি কষ্টদায়ক হয়ে যাবে পরিষ্কার করা।
তো থালা বাসনগুলো পরিষ্কার করে নিয়ে এখন হচ্ছে রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছি। এখানে আমি কিছুটা পালং শাক নিয়েছি, কিছুটা বলতে আপনাদের ভাইয়া হচ্ছে যে পালং শাকগুলা এনেছিল তার সম্পূর্ণটাই আমি এখানে নিয়ে নিয়েছি, কারণ শাক কিন্তু দেখা যায় অনেক পরে কিন্তু অল্প একটু হয়ে যায়, তাই না? তো এখানে আমি পালং শাকগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এই শাকগুলো নিয়ে একটু বালি বালি, তার জন্য অন্তত পক্ষে 5-6 বার করে এই শাকগুলা ধুয়ে নিতে হবে। এই শীতের সময় পালং শাকটা আমার অনেক বেশি পছন্দের একটি শাক। আমি খুবই পছন্দ করি পালং শাকটা খেতে। সেটা হচ্ছে ভাজি করে হোক বা মাছ দিয়ে তরকারি রান্না করে হোক, তো আমি মাছ দিয়ে তরকারি রান্নাটাই বেশি পছন্দ করি। আর আপনাদের ভাইয়া হচ্ছে আলু দিয়ে ভাজি করে দিলে ও ওটা বেশি পছন্দ করে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমার শাকগুলা ধোয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি রান্না বসিয়ে দেব। তো আমি পালং শাকের সঙ্গে কিছুটা আলু দিব, কারণ আলু না দিলে একদমই হবে না, কারণ আয়ন বাবাকে তো খাওয়াতে হবে। তো এখানে আমি হচ্ছে তেলের সঙ্গে একটু লবণ এবং হলুদ দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিয়ে আমি কষিয়ে নেওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি। আর অন্য চুলাতে হচ্ছে আমি এখানে মাছটা ভেজে নিচ্ছি। এটা হচ্ছে কাতলা মাছ। আজকে আমি হচ্ছে কাতলা মাছ দিয়ে পালং শাকটা রান্না করব। তবে শাক জিনিসটা আমার কাছে কেন জানি মনে হয় যে ছোট যে মাছগুলা থাকে ওই মাছগুলা দিয়ে রান্না করলে বেশি টেস্টি হয়। তো আমার বাসাতে আসলে ছোট মাছটা খুব একটা খাওয়া হয় না, কারণ এটা কাটা খুবই একটা ঝামেলার বিষয়। তো তার জন্য এই বড় মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। তো আলুগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, তার জন্য আমি অন্য চুলাতে গরম পানি করে রেখেছিলাম। তো সেই পানিটা আমি পরিমাণ মতো ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। আর তাছাড়া আমি যখন শাক দিব, শাক থেকেও কিন্তু অনেকটাই পানি বের হবে, তার জন্য আমি এখানে অল্প করে পানিটা দিয়ে দিচ্ছি। তো এই তো আমি শাকগুলো এখন হচ্ছে ঝোলের উপরে দিয়ে দিচ্ছি। এখন মনে হচ্ছে যে শাকগুলো অনেক হয়ে গিয়েছে, কিন্তু একটু পরেই দেখা যাবে যে শাকগুলো কমে একদমই অল্প একটু হয়ে গিয়েছে। সবগুলো শাক দিয়ে দিয়েছি, এখন হচ্ছে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখতে পাচ্ছেন শাকগুলা কিন্তু অল্প একটু হয়ে গিয়েছে, কমে আরও কমে যাবে। তো এখানে আমি কিছুটা কাঁচা মরিচের ফালি দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে যে মাছটা ভেজে রেখেছিলাম, তো সেই মাছগুলো এখন আমি শাকের উপরে দিয়ে দিচ্ছি। আর এটার জন্য আমার একটা মশলা তৈরি করতে হবে, সেই মশলাটা আমি আজকে পাটায় বেটে নেব। তো এই তো আমি হচ্ছে পাটায় মশলাটা বেটে নিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজ আছে, তারপর রসুন আছে, আর হচ্ছে ভাজা জিরা আছে। তো এই তিনটা জিনিসকে আমি হচ্ছে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন যে পাটায় বেটে নিয়েছি। তো পাটায় বাটা মশলায় কিন্তু অনেক বেশি স্বাদ। যে কোনো জিনিস আপনি পাটায় বেটে মশলা তৈরি করে নেবেন, রান্না করলে ওটা কিন্তু বেশি মজা লাগে ব্লেন্ডারের থেকে। তো এই তো এখন আমি এই যে সেই মশলাটা কিন্তু তরকারিতে দিয়ে দিচ্ছি। এভাবে করে তরকারি রান্না করলে অনেক বেশি মজা লাগে, অনেক বেশি স্বাদ লাগে। তো আমার কাছে তো বেশ ভালোই লাগে। আর আমি ছোটবেলা থেকেই কিন্তু এভাবেই মাছ তরকারি রান্না করা খেয়ে এসেছি। তো সেই স্বাদটা আসলে আমার মুখে লেগে আছে। আর মায়ের হাতের রান্নার তো জবাব নেই। তো আমার হচ্ছে একটা তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছা করে না, অন্ততপক্ষে দুইটা তরকারি থাকতেই হবে। তার জন্য এখানে আবার আমি উচ্ছে দিয়ে আর আলু দিয়ে ভাজি করে নিচ্ছি। আর এখানে হচ্ছে রাতে খাওয়ার জন্য আমি নুডলস তৈরি করব, তার জন্য নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। আর এখন হচ্ছে যে নুডলসটা রান্না করব আলু এবং হচ্ছে ডিম দিয়ে। তো আমি এই দুইটা জিনিস ভেজে নিয়েছি। আর এখন এই যে নুডলসটা দিয়ে দিচ্ছি একসঙ্গে করে, এখন হচ্ছে মিক্সড করে নিলেই কিন্তু নুডলস রান্নাটা হয়ে যাবে। আর নুডলস রান্নাটাও খুবই ইজি জিনিস, আমরা হচ্ছে সবাই মোটামুটি জানি, তাই না? খুবই ইজি এবং খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে আজকের ভিডিওটি। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে ফেলুন। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।